এই ডাক্তার দেখাইছো? কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
মরার আগে তোমার শেষ ইচ্ছা কি আমাকে বলো।
আচ্ছা, আমাদের চারটা বাচ্চা, তিনটে একরকম আর একটা আলাদা, ওই বাচ্চা টাকার?
মরার সময় মিথ্যে কথা বলবো না, ওটাই তোমার বাচ্চা।
Bye bye, tata, good.
একটা বালতিতে জল আছে আর একটা বালতিতে মদ আছে। গাধা বালতির জলটা খেলো, কিন্তু মদটা খেলো না। এর থেকে কি প্রমাণিত হয়?
এর থেকে প্রমাণিত হয় যে মদ খায় না সে গাধা।
এই দড়ি নিয়ে কোথায় যাচ্ছ তুমি?
তুমি এখন আর আগের মতো ভালোবাসো না, এই জীবন রাখবো না, আত্মহত্যা করবো।
সবই তো বুঝলাম, কিন্তু দড়ি মাজায় বাঁধছো কেন?
দড়ি গলায় বাঁধলে দম বন্ধ হয়ে আসে।
চুটকি মার, চুটকি মার, চুটকি মার।
মিসেস ঝামেলা বেগম অঙ্কের শিক্ষিকার ইন্টারভিউ দিতে আসছেন।
জি স্যার, অঙ্কের শিক্ষিকা।
আচ্ছা, ধরেন আপনার বয়স দশ বছর, আপনার ছোট বোনের বয়স আপনার থেকে অর্ধেক। তিরিশ বছর পর আপনার বোনের বয়স কত হবে?
পনেরো বছর।
দুই হাজার বিশ সালে পাশ করছিলেন?
জি স্যার, করোনা পাস।
আচ্ছা দিদি, ডক্টর হতে গেলে সবার প্রথমে কি করতে হবে?
হাতের লেখা খারাপ করতে হবে।
যারা সিগারেট খায় তাদের সাথে ভালো ব্যবহার করুন, কারণ বেচারা বাঁচবে আর কয়দিন।
আমি আমার বরকে কারোর সাথে কথা বলতে দিই না। চার পাঁচটা ফেক আইডি খুলে রেখেছি, ওই ওদের সাথেই প্রেম করে। যাক, ঘরের জিনিস ঘরেই থাকলো।
এই শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর কেউ কানে শোনে না। কিন্তু আমি যদি কিছু বলি তাহলে তোর বংশের সবাই শোনে। তোর বাপ শোনে, তোর মা শোনে, তোর ভাই শোনে, তোর বোন শোনে, এমনকি তোর ঘরের কুত্তারাও শোনে, শুধু আমি শুনি না।
Bye bye.
একটা আনরোমান্টিক গাধাকে বিয়ে করছি, তুমি কি জানো আজকে হাগ ডে?
ওসব আগামুতার ডে বিয়ের আগেই ভালো লাগে, এখন আর ভালো লাগে না।
ও আচ্ছা, তাই নাকি? তা এখন আপনার কি ভালো লাগে শুনি?
এখন আমার একটাই রুটিন, খাইতে দে, পড়তে দে, আর শান্তিতে শুইতে দে।